একটা ছেলে তার পুরনো গার্লফ্রেন্ড মরে যাওয়ার পরে তার ভবিষ্যতে কিভাবে আসে আর জীবনটাকে কিভাবে অতিষ্ঠ করে তোলে, এই movie explain ভিডিওতে সেটা দেখানো হয়েছে। যদি সেটা দেখতে চাও পুরো movie explain ভিডিওটি দেখো আর চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বক বক না করে চলো মুভির জগতে ডুব দিই। সিনেমার শুরুতে কনস্ট্রাকশন ওয়ার্কারকে দেখানো হয়, ওর নাম হচ্ছে মধুসূদন। একটা চায়ের কাপ ভেঙে যায়, দূর থেকে সে লক্ষ্য করে, এতে সে ইঙ্গিত পায় যে কোনো কিছু অনিষ্ট হতে চলেছে। সে চায়ের কাপে ফোঁটা ফোঁটার বদলে সে রক্ত দেখতে পায়। সে বুঝতে পারে এবার নিশ্চয়ই কোনো একটা অনিষ্ট হবে। কিছুক্ষণ পরেই তার ফোনে একটা কল আসে। তার কলে বলা হয় যে তার পাশের বাড়ির এক মেয়ে কুয়ার মধ্যে পড়ে নিজে নিজেই মারা গেছে। সাথে সাথেই চলে আসে ওই সোসাইটিতে, আর দেখা যায় মানুষজনের প্রচণ্ড ভিড় লেগেছে আর পুলিশ অফিসাররা কুয়া থেকে ওই মেয়েটির মৃতদেহটিকে করে নিয়ে আসছে। আর অন্যদিকে দেখানো হয় একটা ছেলেকে দেখানো হয়, এর নাম রোহন। এ ঠিক প্লে বয় টাইপ। রোহন একটা আর্কিটেক্ট, ধনী পরিবারের ছেলে আর কাজের বাইরে সে ফুটবল খেলত। রোহন ইন্ডিয়া এসেছে আর সেখানে এসে পার্টি করছে। পার্টিতে এসে একটা মেয়ের সাথে দেখা হয়, তার মানে বুঝতেই পারছো। আর এইদিকে ওর মধ্যে লাফ দিয়ে নিজে নিজেই মারা গেছে মেয়েটা আজকে সেই দিনটা। এই ঘটনাটা ঘটেছিল বিকেলবেলায় আর রোহন পার্টি করছে সন্ধ্যাবেলায়। রোহনেরই একটা বন্ধু এসে সেই মেয়েটির নিজে নিজে মৃত্যু হয়েছে কুয়ায় পড়ে সেই ঘটনাটাই বলতে থাকে। তখন রোহনের কিছু একটা মনে পড়ে যায়, কারণ রোহন আর এদেরই ব্যাচমেট ছিল মেয়েটা। তাই কথাটা শুনে রোহনের একটু মনটা খারাপ হয়ে যায়। মেয়েটার নাম ছিল কানি, আর রোহনও খুব ভালোভাবেই জানতো কানিকে। পার্টি শেষে রোহন ঘুমিয়ে পড়ে তার বাসায় গিয়ে। আর পরের দিন সকালবেলায় ফোন নিয়ে ব্যালকনিতে সিগারেট খেতে খেতে কিছু একটা মনোযোগ দিয়ে দেখছিল। এটাই সেই মেয়ে যে মেয়ে নিজেই কুয়ার মধ্যে ঝাঁপ দিয়েছিল। এর নামই ছিল কানি। তার মানে বোঝাই যাচ্ছে রোহনের সঙ্গে কিছু একটা সম্পর্ক ছিল। রোহন কানির বাড়িতে যায়। কানির বাড়িতে গিয়ে মধুসূদনের সঙ্গে দেখা হয়, পরিচয়পত্রও হয়। এরপরেই কানির বাড়ির ভেতরে প্রবেশ করে রোহন, তার পরিবারের সঙ্গে আলাপও করে। তারপরে রোহন বলে যে কিরণ কোথায়? কিরণ হচ্ছে কানির ভাই। তার বাড়ির লোক বলে সে ছাদে আছে। তারপরেই কানির বাড়ির মেয়ে রোহনকে চা দেয়, আর চা খেতে খেতে রোহন প্রথমে চলে যায় কানির রুমে। কানির রুমে গিয়ে খুব ভালো করে রুমটাকে পর্যবেক্ষণ করতে থাকে। তারপরে চলে যায় কিরণের কাছে ছাদে।
রোহন তাকে দেখে যে তার দিদি মারা গেছে কালকে, আর আজকে ও বসে ফুটবল খেলছে। এটা কীরকম একটা আশ্চর্যের ব্যাপার নয় কি? সেই এই কথাটা ভাবতে ভাবতেই কিরণ তার কাছে সিগারেট চায়। সিগারেটটা রোহন দেয়ও আর সেই সিগারেটটা ধরিয়েও দেয়। তারপরেই রোহন জিজ্ঞাসা করে কিরণকে, আচ্ছা তোমার বোন মারা গেছে, তোমাকে কিছু বলেনি, কিছু ইঙ্গিত দিয়ে যায়নি? কিরণের কাছ থেকে কিছুই জানতে পারে না। রোহন কানির বাড়ি থেকে সোজা খেলার মাঠে যায়। খেলা করে সে বাড়ি ফেরে। বাড়ি ফিরে দেখানো হয় যে কানির যখন ঘরটা পর্যবেক্ষণ করছিল সেখান থেকে একটা ক্লিপ নিয়ে এসে সে তার নিজের ড্রয়ারে রাখে। তারপরে সেই ঘুমিয়ে
চলে যায় ঘুমানোর জন্য। কিছুক্ষণ যাওয়ার পরে হঠাৎ করে রোহন বুঝতে পারে তার রুমে কারুর উপলব্ধি। তখনই রোহন খেয়াল করে দেখে তার বিছানার একটা সাইডে বসলে যেরকম অবস্থা হয় ঠিক সেরকম। রোহনের চোখের সামনে জায়গাটা আবারও ঠিক হয়ে যায়। বোঝা যায় ওখানে কেউ যে বসেছিল সে এখন উঠে গেছে। তারপরেই রোহন ঘুঙুরের আওয়াজ শুনতে পায়। তারপরে আওয়াজটা ধীরে ধীরে বাড়তে থাকে। তার মানে বোঝা যায় যে রোহনের দিক থেকেই সে আসছিল। এরপরে রোহন ওখান থেকে পালিয়ে যায় আর দরজা লাগিয়ে দেয়। দরজায় কান পেতে শুনতে থাকে রোহন যে হেয়ার ক্লিপটা এনেছিল কানির রুম থেকে, সেই হেয়ার ক্লিপের শব্দ। তখন বোঝা যায় ওই ক্লিপ নিয়ে কেউ খেলা করছে। তারপরে রোহন আর ঘরেই ঢোকে না, সোফার মধ্যে দিয়ে রাতটা কাটিয়ে দেয়। তারপরে সকাল হয়ে যায় আর সকাল হয়ে গিয়ে সে মনে মনেই ভাবতে থাকে।
রোহন ভাবে যে আমার সাথে রাতে এমন কেন হলো, আর ঘটনাটা নিশ্চয়ই সত্যি, তা না হলে আমি এই সোফায় শুয়ে থাকব, এইসব ভাবতে থাকে। কারণ সে তো একাই থাকে এই বাড়িতে। সকালবেলায় তার মেড এসেছে। মেড আসার পর কিছুটা সাহস পেয়েছে। সাহস করে সে তার রুমে গিয়ে আবার চেক করছে। সাহস করে রুমে যায়, কিন্তু রুমে গিয়ে দেখে সব কিছুই তো নর্মাল আছে, তাহলে কেন এমনটা হয়েছিল? যাই হোক, ওসব কথা ছেড়ে দিয়ে আবার রোহন নিজের কাজে লেগে পড়ে। আর শেষে বিকেলে রোহন ফুটবল খেলতে যায়। ফুটবল খেলে রাতের বেলায় বাড়ি আসে। খাওয়া দাওয়ার পর আইসক্রিম খায়। আইসক্রিম খেতে খেতে সে চামচটা ধুতে যায়, আর ঠিক সেই সময়ে আইসক্রিমের ঢাকনাটা পড়ে যায়। সাথে সাথে রোহন বুঝতে পারে তার মাথায় কেউ টাচ করেছে। তারপরেই তার কলার ধরে মাটিতে টানতে টানতে তাকে নিয়ে যাচ্ছে। তারপরে রোহনের গলা টিপতে আরম্ভ করে। এতে রোহনের খুবই বাজে অবস্থা হয়ে যায়। তারপরে গলা টিপে যেহেতু রোহনের ধরেছে, রোহন তখন নিজের হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ছাড়াতে যাবে কি তার হাতেই কামড় বসিয়ে দেয় সেই জিনিসটা। তারপরে তাকে পিলারের সঙ্গে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপরে তড়িঘড়ি হয়ে রোহন সিঁড়িতে ওপর দিয়ে উঠতে থাকে। সিঁড়িতে ওপর দিয়ে উঠবে কি, তাকে আবার টেনে নামিয়ে ফেলে নিচেই সেই জিনিসটা। তারপরেই রোহন অজ্ঞান হয়ে যায়। রোহন পরের দিন সকালবেলায় ওঠে। সেখানে দেখে মেয়েটা সিকিউরিটি গার্ড। মেয়ে বলে যে আপনি মেঝেতে শুয়েছিলেন অজ্ঞান অবস্থায়, সেই জন্য আমি একা তুলতে পারবো না বলে ওনাকে ডেকে এনেছি। তারপরেই রোহন চলে যায় বাথরুমে। বাথরুমে গিয়ে একটা ক্লিপ দেখতে থাকে ভিডিওর। সেখানে কানি তার মাথার চুলের হাত বুলাচ্ছে। তখন রোহন বলে, আচ্ছা আমার মাথার চুল তোমার এতই ভালো লাগে, তাহলে দাঁড়াও তুমি আর এটা তো করতে পারবে না, কারণ আমি স্টিমার দিয়ে চুলটা ছোট ছোট করে দেব, তাহলে তো তুমি আর আমাকে জ্বালাতন করতে পারবে না। রোহন এবার পট্টির সাথে দেখা করে এক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে রোহন বলে,
তারপরে পুরো কাহিনী বলতে থাকে রোহন যে 6 মাস আগে আমাদের কলেজের একটা মিট আপ ছিল, সেখানে এসেছিলাম। দ্বিতীয়বারের জন্য কানির সাথে আমার দেখা হয়েছিল, অনেক দিন পর দেখা হয়েছে, সেই জন্য আমরা গল্প করেছি অনেক। তারপরে আমার আর কানির একটা সম্পর্কও তৈরি হয়। কিন্তু আমি তারপরে বিদেশ চলে যাই। সে অনেকবার ফোন করেছে, SMS করেছে, আমি তার কোনো রিপ্লাই করিনি। তারপরে আমাকে ফোন করা আর আমাকে সব SMS বা ফোন করা কানি বন্ধ করে দেয়। তারপরে কানিও নিজে নিজে SMS বা ফোন করা বন্ধ করে দেয়। পরে দেশে এসে শুনছি যে কানি নাকি নিজে নিজেই আত্মহত্যা করেছে। তো পট্টি বলে, তাহলে তুমি আমার কাছে কি চাইছো? তখন বলে, আমি আপনার কাছে সাহায্য চাই। কেন? তখন রোহন বলে যে আমি উপলব্ধি করতে পারছি কানির আত্মা আমাকে শান্তি দিচ্ছে না। যদি কানিকে শান্তি দেওয়ার জন্য শেষ কাজটা করা হয় তাহলে হয়তো কানির আত্মা শান্তি পাবে। তা ওর বাড়ির সঙ্গে কথা বলে শেষ কাজটা যেন তাড়াতাড়ি করে ফেলে। তখন পট্টি বলে যে এত তাড়াতাড়ি করলে চলবে না, সময়টুকু আছে সেই সময়টুকু দিতে হবে, নইলে ব্যাপারটা খারাপ হবে। তখনই একটা চায়ের কাপে প্লেট ভেঙে পড়ে আর তখনই বোঝা যায় আবারও কিছু একটা অনিষ্ট হতে চলেছে। তারপরে রোহন বলে, আচ্ছা আপনি আমাকে একটু সাহায্য করুন। তখন পট্টি বলে, ঠিক আছে, যতদিন না কাজ হচ্ছে ততদিন তোমাকে একটু অপেক্ষা করতে হবে। সেই অপেক্ষা করে 13 দিন। তখন যখন শেষ কার্য সম্পন্ন হচ্ছিল পিণ্ডদান কানির, তখন দূর থেকে দেখে রোহন। তারপরে রোহন বাড়ি চলে আসে।
তারপরে রোহন বাড়িতে এসে বিছানা ঠিক করে। বিছানা ঠিক করার পর দেখে সেরকম কেউ বসেছে কি না, দেখে কেউ নেই। তখন রোহন ওখানে শুয়ে পড়ে আর অনেক দিন পর সে যেন স্বস্তির ঘুম ঘুমায়। ঘুমিয়ে উঠে আবারও সেই পার্টিতে মত্ত হয়ে যায়। সেখানে কিরণকেও ডাকে।
রোহন কিরণকে কিছু টাকার অফার করলে কিরণ খুবই রেগে যায় আর বলে, আমি কি ভিখারি, তোমার থেকে টাকা নেব? ব্যাপারটা একটু ইগোতে লেগে গেছে বলা যায়। তখন রোহন তাকে বোঝানোর চেষ্টা করে, না আমি সেইভাবে বলতে চাইনি, তুমি ব্যাপারটাকে অন্যভাবে নি। তখন কিরণ ভাবে, না ঠিকই। তারপরে কিরণ খুব কান্না করতে থাকে রোহনকে নিয়ে ব্যালকনিতে,
কিন্তু রোহন কিছুতেই সক্ষম হয় না কিরণের রাগ ভাঙাতে। তখন একটা ড্রিঙ্কস বানাতে যায় কিরণের জন্য।
তখন রোহন একটা ঘুঙুরের আওয়াজ শুনতে পায়। সেই শুনতে পাচ্ছে ঠিক সেই সময়ে কেউ যেন কিরণের পিছু থেকে কলার ধরে ওই ব্যালকনির বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করছে। তখন রোহন ছুটতে আসে আর এসে কিরণের পা দুটো কোনো রকমে জড়িয়ে ধরে।
রোহন আবার কতক্ষণই তার পা দুটো ধরে রাখবে? কিরণের মাথায় জোর আঘাত লাগে। কিরণের পা দুটো ছেড়ে দেয় রোহন। ছেড়ে দেয় ইচ্ছাকৃত দেয়নি, ছেড়ে গেছে বলা চলে। তারপরে রোহন মাটিতে পড়ে যায়। রোহনের কিরণ বেঁচে যায় এ যাত্রায় ঠিকই, রোহন ছিল বলেই, কারণ রোহন ঠিক মতন তাকে হসপিটালে নিয়ে গেছিলো। তারপরে সেখানে পট্টি আসে। পট্টি বলে, তুমি তো ভালো রকম ফেসে যেতে যদি কিরণ না ড্রিঙ্ক করতো। কিরণ ড্রিঙ্ক করেছে বলে ডাক্তাররা ভেবেছে হয়তো ড্রিঙ্ক করেই ব্যালেন্স রাখতে পারেনি, তাই সে মারা গেছে, তাই সে পড়ে গেছে। তারপরে রোহন বাড়ি আসে, কানের ক্লিপটা নিয়ে খেলতে থাকে। খেলতে খেলতে তখন উপলব্ধি করে কারোর উপর পায়ের ঘুঙুরের আওয়াজ।
রোহন উঠে দাঁড়িয়ে পড়ে। তারপরে একটা লম্বা ছায়া দেখতে পায়, পাতলা করে ছায়া। ছায়াটা সাধারণত ছেলেই ছিল। রোহন ভয় পেয়ে যায়। তারপরে পরের দিন সকালবেলাতে পট্টির সঙ্গে দেখা করতে চলে আসে আর পুরো ঘটনাটা বলে যে এটা কোনো কানের ভূত ছিল না, এটা ছেলে আত্মা ছিল।
তখন পট্টির মনে হয় যে এই বাড়িটাই হয়তো ভৌতিক বাড়ি। তখন পট্টি জিজ্ঞাসা করে রোহনকে যে এই বাড়িটা কোথা থেকে কিনেছিলে? তখন রোহন বলে যে এই বাড়িটা আমার বাবা তৈরি করেছে।
পট্টি রোহনকে বলে, তুমি কি কোনো কবরস্থান বা শ্মশানে গিয়েছিলে? তখন রোহন বলে, না, আমি কোথাও যাইনি, শুধুমাত্র কানির রুমেই গিয়েছিলাম। কানির রুম থেকে অবশ্য আমি একটা ক্লিপ কানে নিয়ে আসি।
তারপরে পট্টি বলে রোহনকে, তুমি ক্লিপটা এনেছো, ওর সঙ্গে হয়তো ওর আত্মাটা জুড়ে, কারণ ওটা ওর হয়তো ভালো লাগার জিনিস। আর ও বলে পট্টি যে যেহেতু এটা ছেলের আত্মা, তাহলে নিশ্চয়ই কানির সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছে। পট্টি বলে, তুমি ক্লিপটা তুলে এনেছো তো ওই জন্য হয়তো রেগে আছে, তুমি ক্লিপটা তুলে এনে ঠিক করো, ওই জন্য আত্মাটা তোমাকে শান্তি দিচ্ছে। রোহন বলে, আমি তো সবই বুঝলাম, কিন্তু কানির সাথে এই ছেলেটার কি সম্পর্ক সেটা তো বুঝতে পারছি। তারপরে দুজন চলে আসে কানির বাড়িতে। কানির বাড়িতে এসে কানির রুমে গিয়ে খোঁজাখুঁজি করে, কিন্তু খুঁজতে খুঁজতে সে দেখে তার ঘরে যে নুপুরের বাক্সটা ছিল সেটা মিসিং। রোহনকে বলে, তোমার ছাড়া কোনো কানির সঙ্গে কারোর সম্পর্ক ছিল বা কোনো বন্ধুত্ব? তখন রোহন বলে, সেটা আমার জানার কথা নয়। তারপরে তাদের মেয়েদের কাছে, কানির বাড়িতে কাজ করে, তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা কানির কি কোনো বন্ধু ছিল না অন্য কোনো সম্পর্ক কারোর সঙ্গে জড়িত ছিল কানি? তখন মেয়ের জানায়, কানি খুব ভালো মেয়ে ছিল, তার এরকম কোনো সম্পর্ক ছিল না।
তারপরে তারা দুজন চলে আসে কানির ডান্স ক্লাসে। তারপরে কানির বান্ধবী বলে, আমরা ডান্স ক্লাস থেকে ফিরছিলাম, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আমরা একটা বাড়ির দৌড়ে আশ্রয় নিয়েছিলাম, আর অপোজিটে এদিকে একটা জেরক্সের দোকান থেকে কন্টিনিউ কানিকে কেউ যেন দেখে চলেছে এক পলকে। সকালবেলাতেও কানিকে এইভাবেই দেখছিল, হয়তো ছেলেটা কানিকেই দেখছিল। সব কানিকে আমি বলেছিলাম কমপ্লেন করতে, কানির বান্ধবীটা বলে, কিন্তু কানি বলেছে ছোটোখাটো ব্যাপারে কমপ্লেন না করতে। তারপরে রোহন বলে, আচ্ছা ছেলেটা কি রোগা করে লম্বা করেছিল? তখন কানির বান্ধবীটা জানায় হ্যাঁ।
কানির বান্ধবীটা বলে, আপনি কি করে জানলেন? তখন রোহনের বুঝতে বাকি থাকে না ওই ছেলেটারই আত্মা।
যেহেতু রোহনের সাথে পট্টি সব জায়গাতেই যাচ্ছিল, সেই জন্য
আত্মাটা কানেক্ট করে। রাতের বেলায় ডিনার করছে পট্টি। পট্টিকে যেন কিছু একটা অস্বস্তিকর মনে হয়, সে সোজা চালাকি করে ঠাকুর ঘরের মধ্যে প্রবেশ করে যায়। ঠাকুর ঘর থেকে সে লক্ষ্য করছিল ঠিকই, কিন্তু কিছু করে উঠতে পারছিল না। মানে যখন ওই জিনিসটা সেখান থেকে চলে যায় তখন পট্টি বেরিয়ে আসে। বেরিয়ে এসে নুন ছেটাতে থাকে গায়ে। সে কোথাও যেন শুনেছিল বশীকরণ বা ভূত প্রেত এগুলো নাকি নুন থেকে একটু দূরেই থাকে। পরে তারা চলে আসে সেই জেরক্সের দোকানে।
দোকানের মালিককে জিজ্ঞাসা করে, আচ্ছা এই দোকানে কি লম্বা করে রোগা করে একটা ছেলে কাজ করতো? ওনার তখন জানায়, হ্যাঁ কাজ করতো, কিন্তু কিছুদিন ওকে আর পাওয়া যায় না, আর ভালোভাবে ঠিক কাজও করতো না, কি যেন দেখতো রাস্তার ধার দিয়ে। তা তখন বলে, আপনার কি ওর অ্যাড্রেস আছে? তখন বলে, অ্যাড্রেস তো নেই, কিন্তু একটা ফোন নাম্বার আছে।
নামে যে ছেলেটির কথা বলছে সেটা অল্প দিনই এখানে কাজ করেছে, সে সৌদি আরব চলে গেছে। তার উপরে সে একটু ধার্মিক ছিল, বাইবেলও পড়তো, চার্চেও যেত।
পরে রোহন ফিলিপকে কল লাগায়, কিন্তু সুইচ অফ বলে। আর এরপরে তো ওরা দুজন আবার এক ঝামেলায় পড়ে গেছে। তারপরে কোনো রকমে
কানির মেয়েদের ছেলে মনু, সেও অল্প দিনের জন্যই সৌদি গেছে একই এজেন্ট ধরে। তা ওর বাড়ির ঠিকানা গেলেও কিছু তো জানা যাবে এজেন্টটার ব্যাপারে, এজেন্টটার সঙ্গে জিজ্ঞাসাবাদ করবে। আর এইদিকে
রোহন এদিকে কানির মেয়েদের বাড়ি চলে যায় মনুর খোঁজ করতে। আর অন্যদিকে দেখানো হয় চার্চে গিয়ে উপস্থিত হয়েছে পট্টি। পট্টি চার্চে গিয়ে খোঁজ খবর করতে থাকে আর দোকানে দেয়া ছবি আঁকা সেগুলো দেখাতে থাকে চার্চের ফাদার
এর ব্যাপারে। আর বলে যে সে লাইব্রেরিতে এসে চার্চে অনেকক্ষণ থাক, কিছু যেন নিয়ে রিসার্চ করে। পট্টি জিজ্ঞাসা করে, আচ্ছা ফিলিপের কি কোনো ছবি আছে আপনার কাছে? তখন ফাদার সেই ছবিটা দেখায় গ্রুপ ফটোর মধ্যে থেকে। ঠিকই এটা পাতলা রোগা করে সেই ছেলেটাই বটে, এটা আর কেউ ছিল, সেটা ছিল মনুর ছবি। আর এইদিকে রোহন তার বাড়ির ভেতরে একটা প্রাইজের ওপরে ফিলিপের নাম দেখতে পায়। তখন রোহনও বুঝতে পেরে যায় যে ফিলিপই হচ্ছে মনু। তারপরে যখন বুঝতে পেরে যাবে মেয়েটা, তারপরেও ঘর একটা বন্ধ দেখে, বন্ধ ঘরের মধ্যে প্রবেশ করে
গিয়ে রোহন যা দেখে তার জন্য একেবারেই রোহন প্রস্তুত ছিল না। দেখতে পায় মনুর লাশটা বেডের ওপরে শুয়ে, আর পা দিয়ে যেন একটা ঘুঙুর বাঁধা আছে। ঘুঙুরটা এমনভাবে বাঁধা আছে সেটা বলার কথা নয়। এরই মধ্যে কানির মেয়েট চলে আসে। কানির মেয়েট কিছু বুঝতে দেওয়ার আগেই তার মাথায় সজোরে আঘাত করে। আসলেই কালপ্রিট হচ্ছে এখানে কানির মেয়েটি। সে কোনোভাবে চেয়েছিল যে তার ছেলে ক্যান্সারে মারা গেছিল, তাই তার ছেলেকে সে বাঁচিয়ে রাখতে চেয়েছিল। কীভাবে বাঁচিয়ে রাখবে? সে কালো জাদু করে, সে যেহেতু জানতো কানিকে খুব বেশি পছন্দ করে, তাই কানির
সমস্ত জিনিসগুলো তার আশেপাশে এনে রেখে দিত। আর যেহেতু তাদের বাড়ি মেড ছিল, তার পক্ষে
এই কাজগুলো করা এমন কিছু অসম্ভব ব্যাপার ছিল না। কানির পায়ের ঘুঙরুটা বেঁধে দিয়েছিল কানির মেয়েটি তার ছেলে মনুর পায়ে, যাতে আত্মাটা জেগে যায়। আসলে সে তো বাঁচিয়ে রাখতে চেয়েছিল। যখন কানি মারা যায় তখন সরাসরি আত্মার সঙ্গে জুড়ে যায় কানি। এরপরে রোহন যখন ওই হেয়ার ক্লিপটা এনেছিল তখন খুব রাগান্বিত হয়েছিল ফিলিপ, আর রোহনের পিছনেই পড়ে গেছিল। ওরা দুজন যখন খোঁজখবর নিতে নিতে চলে আসে কানের মেয়েদের কাছে, তখন কানির মেয়ে বুঝতে পারে। আর যেহেতু পট্টিও রোহনকে সাহায্য করছিল, এই তো পট্টি সাহায্য করছিল রোহনকে, সেহেতু তার কালো জাদুর সাহায্যে ফিলিপকে পিছনে লাগিয়ে দেয় পট্টি, ফিলিপের মা। তারপরে ফিলিপের মা তার জঘন্য কাজের কোনো প্রমাণ রাখতে চায়নি, যা লোকজন জানুক সেটাও চায়নি। সেই জন্য রোহন যখন পৌঁছে যায়, রোহনের মাথায় আঘাত করে সেখানেই রোহনকে অজ্ঞান করে দেয়। এদিকে পট্টি তো রোহনকে ফোন করেই যায় করেই যায়। যখন বুঝতে পারে রোহন কোনো বিপদে আছে, তখন ফিলিপের বাড়িতে উপস্থিত হয়। ফিলিপের বাড়িতে উপস্থিত হয়ে দেখে যে ফিলিপের মা নাকি একটা কবর খুঁজছে, আর সেই ঘরের ভেতরে চলে যায় পট্টি। পট্টি গিয়ে কোনো রকমে দেখে যে রোহন মাটিতে শুয়ে আছে। মাটি থেকে পট্টি তোলে, তাকে জাগায়, আর দেখে যে বেডের ওপরে ফিলিপের বাজে অবস্থায় লাশটা পড়ে থাকতে দেখে যে পায়ে ঘুঙুরও বাঁধা আছে। তখন পট্টি বলে, এই ঘুঙুরটা কেটে ফেলতে হবে, নইলে হবে না। তখন রোহন হাত দিয়ে ঘুঙুরটা কেটে ফেলতে গেলে দেখে যে হাত দিয়ে কাটা তো সম্ভব নয়। তখন পট্টি বলে, তুমি রান্নাঘর থেকে ধারালো কিছু নিয়ে এসো। রোহন যায় ধারালো কিছু নিয়ে আসতে। তারপরেই দেখে ভৌতিক কাণ্ড কারখানা পট্টি অদ্ভুতভাবে বাল্বটা যেন ফেটে যায়। আর তারপরেই ফিলিপের ঘর থেকে বেরিয়ে যেতে চায় পট্টি, কিন্তু পট্টিকে যেতে দেয় না ফিলিপ, ঘরটা বন্ধ করে রেখে দেয়। ওইদিকে ধারালো চাকু খুঁজতে গেলে রোহন, তখন ফিলিপের মা তাকে মারার চেষ্টা করে, অনেকভাবে আঘাত করে, কিন্তু কিছুভাবেই কিছু করতে পারে না। তারপরে যখন কিন্তু এদিকে রোহন কিন্তু তার মাকে আঘাত করতে চায়নি, কিন্তু নিজেকে রক্ষা করতে চেয়েছিল। সেই জন্য শেষ মুহূর্তে যখন কিছু না করতে পারে তখন তাকে ফেলে দেয় ঠিলে আর অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে দেখানো হয় পট্টি এদিকে শুয়ে আছে আর একটা ধারালো কিছু নিয়ে গিয়ে সেই ঘুঙুরটা কেটে ফেলে। সমস্ত জোর লাগিয়ে ঘুঙুরটা কেটে ফেলে আগুনের মধ্যে ঘুঙুরটাকে ফেলে দেয়।
ব্যাপারটাতে ঘরের মধ্যে আগুন লেগে যায়। কোনো রকমে রোহন পট্টি আর ফিলিপের মাকে ওখান থেকে বার করে, আর এতে ফিলিপের আত্মাও মুক্তি পেয়ে যায়। এখানে ভূতাকালাম সিনেমার যে সাইকিয়াট্রিস্ট ছিল জজের ক্যামিও দেখা যায়। দেখা করতে এসেছেন পট্টির সঙ্গে, কারণ মা ছেলে একা ওই রুমটাতে ভাড়া থাকতো। তারপর থেকেই আর যেন কেউ ওই রুমটা ভাড়া নিতে চায় না। প্রতি কাণ্ড কারখানা হয় ওই ঘরটার ভেতরে, আর মা ছেলে ওই ঘরটা ছেড়ে দেয়। তারপর থেকে কেউ আর ঘরটা ভাড়া নিতে চায় না, সেই জন্যই সাহায্য চাই। এইদিকে দেখানো হয় রোহন আবার ইউএসএ চলে যাচ্ছে ব্যাগ প্যাকিং করতে। ব্যাগ প্যাকিংয়ের ঠিক শেষ মুহূর্তে সে উপলব্ধি করে পায়ের একটা আওয়াজ শুনতে পায় রোহন। এখন কিন্তু ঘুঙুরের আওয়াজ পাওয়া যায়নি, ওই শব্দটা আসছিল ঘরের মধ্যে থেকে। সেই জন্য যায় ঘরে ভয়ে ভয়ে রোহন, আর ঠিক দেখে তার বিছানার উপরে সেই কানের হেয়ার ক্লিপটা, আর কেউ যেন বসে আছে। তারপরেই চাদর দিতে দেখে কেউ যেন সত্যিই বসে আছে। এই চাদরটা সরানোর পর রোহন যা দেখে তার জন্য রোহন একেবারেই প্রস্তুত ছিল না। পরে ওখানে কে বসেছিল সেটা আর দেখানো হয়নি মুভিতে। এরপরেই মুভিটি শেষ হয়ে যায়। তবে তোমাদের কি মনে হয় ওটা কে হতে পারে? কমেন্টে জানাতে ভুলবে না, আর চ্যানেলটিতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ, পাশে থেকো।